সাফল্যের আলোকে আবার উজ্জ্বল রায়গঞ্জ করোনেশন। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবছরের উচ্চ মাধ্যমিকের ফলাফল। আর এই ফলাফলের বিচারে এই বিদ্যালয় তার নিজের থেকে করেছে সুপ্রতিষ্ঠিত। বিদ্যালয়ের কলা বিভাগের অঙ্কিতা সরকার সর্বোচ্চ চারশো নব্বই নম্বর পেয়ে রাজ্যের সপ্তম স্থান অধিকার করেছে। ফলাফল প্রকাশের পর শুক্রবার প্রথম বিদ্যালয়ে আসে অঙ্কিতা। এদিন বিদ্যালয়ের তরফ থেকে মিষ্টি মুখ করিয়ে সংবর্ধনা হিসাবে তার হাতে উপহার তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। শুধু বিদ্যালয়ই নয়, সফল অঙ্কিতাকে তার সাফল্যের স্বীকৃতি জানায় রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ সহ বিভিন্ন সংগঠন। এহেন সংবর্ধনা পেয়ে অঙ্কিতা নিজেও আপ্লুত। একান্ত আলাপচারিতায় আমাদের জানায়, গতানুগতিক নিয়মের বাইরে বাড়ির লোক থেকে দূরে নিজের মতো করে পড়াশুনো চালিয়ে গেছে সে। ভবিষ্যতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে ইচ্ছুক অঙ্কিতা রাজনীতি সম্পর্কে ওয়াকিবহল থাকলেও সক্রিয় রাজনীতিতে আসতে চায় না। বাবা সার ব্যবসায়ী শঙ্কর কুমার সরকার আমাদের জানালেন, রায়গঞ্জে থাকার কারণে সক্রিয়ভাবে মেয়ের পড়াশোনায় অংশগ্রহণ করতে না পারলেও সর্বদাই পাশে ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা এবং সহকারী প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় মিত্র উভয়ই অঙ্কিতার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের সম্পর্কে আশাবাদী।
আমি আহ, চেয়েছিলাম একটা ভালো রেজাল্ট করার জন্য, মানে পরীক্ষা দেওয়ার পরে মনে হয়েছিল একটা ভালো হবে, সেক্ষেত্রে এক থেকে দশের মধ্যে ভেবেছিলাম, আহ, সেটা হয়েছে, তো আমি খুব খুশি। বড় হয়ে আইএএস হতে চাই।
আইএএসটাই কেন?
আইএএস বলতে সমাজের প্রতি একটা কর্তব্যবোধ থেকে একটা আহ, সেবার আহ, প্রতি অ্যাডমিনিস প্রশাসনিক দিক দিয়ে আহ, মানুষকে সেবা করার জন্য বলতে পারেন, এই দিকটা আমার পছন্দের।
কি নিয়ে পড়তে চাও?
Political science.
Political science নিয়ে পড়তে চাও, পলিটিক্সের প্রতি আগ্রহ আছে?
পলিটিক্সের প্রতি আগ্রহ বলতে পলিটিক্যাল খবর আহ, রাখি অনেক, আর আহ, কিন্তু আহ, কখনো ভাবি ভাবছি না যে আহ, মানে প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা তেমন নেই। তবে পরবর্তীতে কি হবে সেটা ভাবনার বিষয়, আহ, কিন্তু এমনিতে খবর আহ, রাখি।
পড়াশোনা করতে কিভাবে, কতক্ষণ?
কতক্ষণ বলে তেমন কোনো নির্দিষ্ট সময় নেই। আমি মনে করি যে পড়াটা যদি মনোযোগ সহকারে করা হয় তাহলে তার জন্য কোনো সময় নির্ধারণ করার প্রয়োজন হয় না। মানে কোনো পড়াতে আহ, একটা টপিক পড়তে আমার একবার বা কোনো কোনো টপিক পড়তে আমার দুই তিনবার লাগতে পারে। তো সময়টাকে আমি বেশি গুরুত্ব না দিয়ে যে কোনো সাবজেক্ট যতটা মনোযোগ দিয়ে পড়া যায় সেটার উপর বেশি গুরুত্ব দিই। স্কুলের বা আমার যে গৃহশিক্ষক তাদের অবদানটা বলতে গেলে তারা আমাকে পড়াশোনার ক্ষেত্রে প্রতিটা জিনিসে আমাকে সহায়তা করেছেন, কিন্তু আমার বাড়ির লোক মানে প্রত্যেকের সাহায্য করার ধরনটা অন্যরকম। আমার বাড়ির লোক যেরকম আমাদের আমাকে অন্য যে কোনো রকম সমস্যা হলে আমাকে সাহায্য করেছে। আমি এখানে বাইরে থাকতাম, আমার বাড়ির লোক এখানে মাঝে মাঝে আসতো, আমার যে কোনো প্রয়োজন হলে আসতো বা আমিও যেতাম। তো বাড়ির লোকের সাহায্যটা অন্যরকম। আর এইদিকে আমার রেজাল্ট বা পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সময় আমি যে কোনো স্যারকে বলেছি, তারা করে দিয়েছেন। মানে দুজনেরই অবদান রয়েছে, কিন্তু অন্যরকম ভাবে। প্রথম কয়েকদিন একটু গুছিয়ে নিতে যা দেরি হয়েছিল, তাছাড়া তেমন কোনো মনে হয়নি যে খুব অচেনা একটা জায়গা হলো, কারণ এখানেও আবার বন্ধু বান্ধবীরা আছে, তারা নিজের মতো করে নিল আমাকে, তো তাই আমার তেমন অসুবিধা হয়নি। ভবিষ্যৎ পরীক্ষার্থীদের জন্য এটাই বলবো যে আমরা নির্ধারণ মানে অনেক সময় হয় যে আমি পাঁচ ঘন্টা পড়বো, এখন পড়বোই, সেই রকম ভেবে মানে যত পড়ায় মন বসছে না তাও আমি জোর করে বসে আছি, সেটা না করে আমি মনে করি যে যদি হয় যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট যতক্ষণ মানে সম্পূর্ণ মনোযোগ থাকবে ততটা পড়ে আবার পাঁচ দশ মিনিট একটু হাঁটাহাঁটি বা খাওয়া কিছু করে ব্রেক নিয়ে আবার আরেকটা সেশন তিরিশ চল্লিশ মিনিটের এরকম করে পড়লে পড়াটা বেশি কার্যকরী হয়। সাধারণ পাঠ্য বই পড়েছি, সেই সঙ্গে টিচার্সরা নোট দিয়েছেন আর কিছু বই ছিল, তবে আমি মনে করি যে টেক্সট বইটাই আমি বেশি গুরুত্ব দিয়ে পড়েছি। এখন বিজ্ঞান বিভাগ বা কলা বিভাগ বা অন্যান্য যে কোনো বিষয়ে তেমন করে আলাদা কোনো ব্যাপার নেই। আমার যেহেতু আমার এই সাবজেক্টগুলো ভালো লাগতো, আমার এই ইতিহাস, ভূগোল বা পলিটিক্যাল সায়েন্স সবই আমার ভালো লাগতো, ভালো লাগার বিষয় ছিল, তাই আমি নিজের মতো করে পড়েছি। তো সেক্ষেত্রে আমার আমি মনে করি না যে কোনো সাবজেক্ট যদি কোনো স্টুডেন্ট ভালো লাগে এবং মন থেকে পড়ে তাহলে সায়েন্স, আর্টস, কমার্স কোনোটাই তেমন ম্যাটার করে না।
বাবা মা হিসাবে আমরা খুব একটা বেশি সময় দিতে পারিনি, কারণ আমিও ব্যস্ত, ওর মা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ও খুব একটা বেশি টাইম দিতে পারেনি। এখানে হচ্ছে ও থাকতো ওই টাউন ক্লাব মাঠের পাশে, বাড়ি ভাড়া থাকতো। তো ভাড়া বাড়িতে ও একাই থাকতো এবং ওর বান্ধবীও থাকতো। তো সেক্ষেত্রে আমরা পড়াশোনার বিষয়ে তেমন কোনো সাহায্য করতে পারিনি, আর্থিক বিষয়টা আমরা দেখেছি।
প্রধান শিক্ষক হিসেবে আজকে আমার আনন্দের যে এটা মানে এত আনন্দ পাচ্ছি যে আমার এখানে আসার পরে এটাই আমি প্রথম সাফল্য পেলাম, তো এত বড় সাফল্য, খুবই ভালো লাগছে। মেয়েটির প্রতি আমাদের প্রত্যাশা ছিল আগে থেকেই যে ভালো ফল করবে, এর চেয়েও ভালো প্রত্যাশা ছিল।
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। পুরো সমগ্র স্কুলের রেজাল্টই খুব ভালো হয়েছে। দুশো পঁয়ত্রিশ জন এবার পরীক্ষার্থী ছিল, দুশো পঁয়ত্রিশ জনই পাস করেছে। আর নব্বই শতাংশের ওপরে উনপঞ্চাশ জন, আর আশি শতাংশের উপরে ধরলে একশো তেতাল্লিশ জন। অঙ্কিতার সাফল্য অভাবনীয়, খুব ভালো লেগেছে। ও মাধ্যমিকেও টেন্থ হয়েছিল, আর এবার সেভেন্থ হলো। এই এই যে উম, পড়াশোনার ধারাটাকে বজায় রেখেছে, এটা ভীষণই খুশির ব্যাপার। ওর সব থেকে ভালো গুণ যেটা, ও স্কুলকে খুব ভালোবাসতো এবং প্রতিদিনই আমি ওকে স্কুলে দেখেছি। ও আমার সাব, আমি ফিলোসফি পড়াই, ওর ফিলোসফি না থাকা সত্ত্বেও আমার ক্লাসে বসতো। মাধ্যমিকে র্যাঙ্ক হয়নি, কিন্তু আমার মনে হয় না পিছিয়ে গেছে, কারণ কি নব্বই শতাংশের ওপরে ওখানেও কিন্তু একটা তেত্রিশ জন ছিল। এটা খুব, এখন তো ছাত্র সংখ্যা এমনিতেই যা আছে তার সেখানে তেত্রিশ জন নব্বই শতাংশের ওপরে, আমি মনে করি ভালো। ওভারঅল আমাদের স্কুলের রেজাল্ট ভালোই হয়েছে মাধ্যমিকে। তবে র্যাঙ্ক আমরা গত দু বছর ধরে আমাদের স্কুলে হয়নি, এটা ঠিক, কিন্তু র্যাঙ্কের বিচার দেখলে তো হবে না, সামগ্রিক রেজাল্ট ভালো।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।